তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় গো, ছিল পরিচয়।
ওয়াও, সেই সুন্দর।
সন্ধ্যাবেলা বেগুন কেটে করতে গেলাম চুরি, অমনি আমার বেগুন ওলা হাতটা নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল,
বইরা দিল,
ও দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তলিতে।
বইরা নিয়া বইরা দিল, আর যাব না বেগুন তলিতে, আর যাব না বেগুন তলিতে।
ওই মেয়ে, আপনারা কি পাগল হয়েছেন নাকি?
আপা আপা গানটা নিয়ে করে মরক তো কইছে সেই না,
গান কও একেবারে সেই হ্যাঁ,
আমার দিলে লাগছে
আবার গাই
আরেকবার হন্ডার মন চাইতাছে।
কথা কইনা যা আবার গাই।
ভাই আপনারা কারা?
ওই ভাই, আপনারা বুঝতেছেন, আপনারা এই পিছন করতেছেন কে?
এ ভাই গানটা ভাল লাগছে।
যান, আপনারা কি ডিস্টার্ব করছি আমরা?
ডিস্টার্ব ভাই, আমরা তো ডিস্টার্ব নষ্ট করবার আইছি না। ঘটনা হয়েছে কি জানুন,
ভাই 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 যান কে তো ভাই।
সুন্দর আছে শুনতি, যদি যদি মনে করেন যে একটা গান কইতেন
হ্যাঁ একেবারে সেই। ও মা, পুরা আগুন বন্ধু।
একবারে পাকা টমেটো।
ভাই ভাই
হ্যাঁ বেটা, তোর সমস্যা কি?
আরে ভাই সরুন আপনার।
হ্যাঁ গান কইতাছিস বেটা, গান শুনবাম বোন।
হ্যাঁ বেটা বোন, এ ভাই বোন বোন আপা, হ্যাঁ ধরুন ধরুন
এই বোন বোন আপনি বোন বোন। হ্যাঁ এই যে বইতাছে।
ভাই, বড় ভাই, আপনি একটা গান গান, আমরা একটা শুনি।
হ্যাঁ কইলাতে
হ্যাঁ, আবার হইলাতে
কইলাতে
ভাই আমি গান টান পারি না ভাই, আমি আমরা যাই ভাই।
হ্যাঁ গানটা বেটা গান পারস না কিয়া, গান গা
মার গান পারস না, আবার গান শুনস লেগা
গান গা, গান গা।
গান পারস না কিয়া,
চালা কো।
গান পারস না কিয়া, ক ক
হ্যাঁ কইলাতে
ভাই গান পারি না ভাই।
বসা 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 বসা।
বয় দাম কিন্তু তাড়াতাড়ি
ভাই
আরে ভাই আপনারা
গান গা।
সমস্যা কি না বুঝলাম না, মারতেছেন কে?
মারতেছেন কেন?
আপা আইনা তো মান যেত না যে সুন্দর চেহারা।
ভাই রে পুরা রসে টসটসা একবারে।
লাল জাম্বুরা টকবগা।
আপা একটা গান কইন।
ভাই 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 আমরা আমরা যাইবার দিন।
এ বেটা যাই বাইন তুমি বহাই গান কইন।
এই খাইরুল লয় কষ্টিপ নাই,
কষ্টিপ তো সবসময় থাকে, আজকাল তো না।
এই শালার ভিতরে অন্য দামেন দেখো, আর অন্য নিয়ে বান্ধই। এত কথা আজকে একবারে শেষ করে দে মাহনি কথা কইলে।
না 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 না,
ভাই
আরে ভদ্রভাবে ব্যবহার করো বেটা।
গান গেলে হরে দে মোবাইল।
হ্যাঁ হ্যাঁ গান কর গান।
ভাই ভাই আমরা যাবার দিন।
আর বেটা বলো, এত কথা আজকে একবার
আপা গান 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 না কিন্তু ধরে কর দিয়ে দেম একেবারে। চিনুই নামটা রে।
ওই যে সেদিনকে একটা নিউজ দেখছিলাম না, রাতের বারোটায় ধরা খাইছে, সাতটায় কাজে আইছে, নয়টা বাজে বিয়া পড়াইছে।
হ্যাঁ ও
আর আজকাল নিউজ হইব দুপুর বারোটায় কট খাইছে, দুপুর দুইটায় বিয়া, সাতটা বাজে হালিব। এ শালা,
এই বেটা গান গা, গান গা।
কিন্তু বেড়া হইব কার লগে?
এটাও হলি শিখদা তুলিতাম না, তোর লাগে হইতারে আমার লাগে হইতারে।
এই বেটা, আমি কি করছি? আমি কি ডিউটির নাকি?
ওই একটাই কি গান চলবো?
সমস্যা কি না বুঝলাম না
এ বেড়া গাড়ি আগাম
সমস্যা কিছু না, গান কইতে হইছে গান কর।
গান গা।
কইতেছি গান গা।
ভাই, গান পাই না আমি।
এই দে দে দে, সাইজ কর
এই ইজ্জত থাকতে যদি সম্মান হলে না যাস তাহলে কিন্তু তোর সম্মানের বারোটা বাজাই দেয়া।
কেন আমরা কি করি? সমস্যা আপনার কোনো সমস্যা হয়েছে?
ভাই আমাদের বিরক্ত করতেছেন কেন আপনারা?
সমস্যা এরকম না, খালি দেখবি যে তুই আসস, তোর এই যে ধান পাখিটা আছে না, পাখিটা নাই, হাওয়া হয়ে গেছে গা। কোনটা করবি এটা সিদ্ধান্ত ল।
এ বেড়া
একবারে। ওই যে ওই যে ব্রিজের তলে, ব্রিজের তলে শেষ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ শুরু কর, গান গা গান গা, ছেড়ে দে, আমি গান করলে ছেড়ে দে।
ভাই গান
অন ক কি করতাম
হ্যাঁ গান গানা
না
এক কাম কর, সাইরে দে।
ভাই। শুনুন ভাই, ঘটনা কি জানুন, যেরম ভাবদা শুন আমরা কিন্তু এরকম ফুলা পান না। দেখুন এই যে রাস্তাটা, কিন্তু কিন্তু অনেক মানুষ যা ভাই, আমরা এই এলাকারই ফুলা ফান, কিন্তু যাইতাছি এনে এনে বয়ে রয়েছেন বালা কথায় বা গান কইতাছুন, এক লগে আরেকজনের এনে একজন হইতে রয়েছেন, এটা কিন্তু খুব খারাপ দেওয়া যায় ভাই।
ভাই আমার ভুল হয়েছে, জীবনে করতাম না ভাই।
এনে বিষয়টা বুঝছেন ভাই, এই কারণে এই কাজটা করছি যাতে এনারা বুঝতে পারুন যে আমরা যারা করছি এটা কিন্তু এনারা খারাপ লাগছে, যে আমরা খারাপ ব্যবহার করছি, কিন্তু এনারা যা ব্যবহারটা করতেছুন এরকম যদি করুন তা আমরার মতো অনেক ফুলাফান আছে, তারাও কিন্তু এটা দেখে এরকম কিছু সাহস পাইবে।
পোলাফান কি বাপের বয়সে লোকজন ইন্দা যাইতাছে
মোবাইল এই যে ভাই মোবাইল
ভাই
আইতাছে দেখতাছে, এটা
এনের
ভাই ভাই।
জিনিসটা খারাপ দেওয়া যায় না
ভাই সবকিছু ঠিক আছে ভাই, যান মানে যা করবেন বাড়ির বা নিরিবিলি কোনো জায়গা দিয়ে করবেন ভাই, ঠিক আছে ভাই?
ভাই। মনে কিছু নেই না যায়। হ্যাঁ আমি
হ ভাই।
তবে শিক্ষা হইছে, আর জীবনে করতো না।
ল ইয়া জায়গা মার্কেট মধ্যে সামনে যায় কত সময় কাটাই গা।
হ্যাঁ।